প্রত্যেক দিন আসো কাঠ কুড়াতে? কি করবে কাঠগুলো?
কাঠগুলো বিক্রি করবো,
ওই কাঠগুলো বিক্রি করবে? কেন, কি করবে বিক্রি করে?
জামা প্যান্ট কিংবা চটি।
জামা প্যান্ট আর চটি কিনবে? তা আমি তোমাকে ধরে নিয়ে যাবো এখন। তুমি কাঠগুলো কুড়াচ্ছ।
না,
এদিকে আসো, শোনো, এদিকে আসো। না মারবো না, মারবো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মারবো না, এদিকে আসো। তোমাকে ওই কি করছো এখানে? হ্যাঁ, ওইখানে কি করছো? শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ভয় পাচ্ছে মনে হয়।
আর ভয় নেই, আমি আছি তো। শোনো শোনো, ওই জঙ্গলের মধ্যে কি করছো? ওই চলো এবার গিয়ে দেখি তো।
চলো,
তোমার ডাকলাম না ওইখানে? ওই কাঠগুলো মনে হয় কুড়াচ্ছে নাকি?
এই কাঠ কাঠ কুড়াই ছিল মনে হয়, এই যে।
এই যে কাঠগুলো মনে হয় জোগাড় করেছে না?
হুম।
কি হলো, কি হলো, দৌড়ালে কেন? এদিকে আসো, এদিকে আসো, এইখানে আসো। ভয় নেই, ভয় নেই, মারবো না, এদিকে আসো। এই জঙ্গলের মধ্যে কি করছো তুমি?
কাঠ কুড়াচ্ছে, কাঠ কুড়াচ্ছে।
হ্যাঁ, এই কাঠগুলো কুড়ালে সব?
হ্যাঁ,
তুমি একা? আর কে এসছে তোমার সাথে?
আর কেউ আছে না।
তুমি একা এসছো? তো এই জঙ্গলের মধ্যে তুমি এই যে একা তুমি কাঠ কুড়াচ্ছ, তোমার ভয় লাগে না? প্রত্যেক দিন আসো কাঠ কুড়াতে? কি করবে কাঠগুলো?
কাঠগুলো বিক্রি করবো,
ওই কাঠগুলো বিক্রি করবে? কেন, কি করবে বিক্রি করে?
জামা প্যান্ট কিংবা চটি।
জামা প্যান্ট আর চটি কিনবে? তা আমি তোমাকে ধরে নিয়ে যাবো এখন। তুমি কাঠগুলো কুড়াচ্ছ।
না,
এদিকে আসো, শোনো, এদিকে আসো। না মারবো না, মারবো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মারবো না, এদিকে আসো। তোমাকে এদিকে আসো, মারবো না, মারবো না, এদিকে আসো। শোনো, আমার কাছে আসো, এদিকে আসো, এই ছাড়াতে আসো, এখানে আসো, মারবো না, এদিকে, এখানে দাঁড়াও। কখন এসছো কুড়াতে?
অনেক ফোন হয়ে গেছে সকালে।
অনেকক্ষণ? সে সকালে এসছো? প্রত্যেক দিন আসো তুমি এই জঙ্গলে কাঠ কুড়াতে? তুমি এগুলো বিক্রি করো? কান্না করছো কেন? কান্না করছো কেন?
বাবা ঘরে মারা হয় তাই।
হ্যাঁ,
তুমি তুমি পুলিশ চালো না
পুলিশ ভেবে দৌড়াচ্ছ? তো তুমি কান্না করছো কেন? তোমাকে কি আমি মেরেছি? বাড়ি কোথায় তোমার?
বাড়ির নীল
নীলডাঙ্গা। স্কুলে যাও না তুমি? কেন?
যাই
যাও না স্কুলে? কি নাম তোমার?
বিশ্বজিৎ
বিশ্বজিৎ কি?
হাসদা।
বিশ্বজিৎ হাসদা। বাবা কি করে তোমার বাবা?
বাবা ভ্যান চালায়।
ভ্যান চালায়। তা বাবাকে বলোনি বাবা আমার একটা জুতো লাগবে, একটা প্যান্ট লাগবে, একটা চটি লাগবে?
বাবাকে বলেছি, বাবা বলেছে মেরেছে বাবা।
বাবা মেরেছে? কেন বাবা মেরেছে কেন?
বাবা খালি টাকা দেয় না, ঘরে মদ খায়।
মানে মদ খেয়ে মারধর করে?
হ্যাঁ,
তোমাকে মারে? কে কে আছে তোমার বাড়িতে?
মা আছে, দিদি আছে, বাবা আছে।
মা আছে, দিদি আছে, আর বাবা আছে।
হ্যাঁ,
সবাইকে মারে না শুধু তোমাকে মারে?
বাবাকে মারে,
মানে মদ খেয়ে এসে সবাইকেই মারে? মাকেও মারে, দিদিকেও মারে?
দিদিকে মারে না, খালি আমাকে আর মাকে।
ই বাবা। খাওয়া দাওয়া করেছো সকাল থেকে কিছু? এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি? ই তো তুমি কান্না করছো কেন? এদিকে আসো, এদিকে আসো, তোমাকে মারবো না, এদিকে আসো। এই ছাওয়াতে চলো, ওইখানে, ওদিকে চলো, ওইখানে চলো। জামাটা পুরোটা একদম পিছনটা পুরো ফেটে গেছে, দেখি। এটা জামাটা পুরোটা জামা ছেঁড়া। এই জামা পরে থাকো, ভালো জামা নাই তোমার? প্যান্ট নেই, ভালো প্যান্ট নেই,
না, খালি এটাই আছে।
খালি এটাই আছে। একে যেন কিরকম চেনা চেনা লাগছে না?
সে রাজার বন্ধু ছিল মনে হয়, রাজার সাথে ছিল না?
চেনা চেনা, আমাকে তোমাকে চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আমি একদিন রাজার সাথে স্কুলে গেছিলাম।
ও হো, ওই যে রাজার ভিডিও করেছিলাম না, ও তুমি রাজার বন্ধু না?
হুম হুম
ও তো তুমি তো স্কুলে যাও, তুমি যে বললে যে আমি স্কুলে যাই না,
স্কুল এখন আর যায় না।
এখন যাও না?
না,
রাজার সঙ্গে আর দেখা হয় না তোমার? রাজা স্কুলে যায় তো তোমার রাজার পাশাপাশি বাড়ি নাকি? ও হো, তাই আমি ভাবছি একে মানে চেনা চেনা লাগছে।
হুম হুম রাজার সাথে স্কুলে যেত। এখন স্কুল যাবে না কেন?
যায় না, ঘরে বলেছে আর পড়তে হয় না।
বাবা বারণ করেছে পড়তে?
বেশ চলো ছাওয়াতে চলো।
ওইখানে চলো, ওইখানে চলো। এই বাবা, এইটুকু ছেলে কোথায় পড়াশোনা করবে, খেলাধুলা করবে, কি অবস্থা।
হুম এই পাট পাট পাট।
এই যে সকাল থেকে এই যে এইগুলো জোগাড় করেছো নাকি?
হ্যাঁ,
না আরো করবে,
আরও করবো।
আরো জোগাড় করবে,
তারপরে একবার হয়ে যাবে, তারপর ঘর নিয়ে চলে যাবো।
তারপরে একবারে জোগাড় করে তারপরে নিয়ে চলে যাবে বাড়িতে।
হ্যাঁ, আর অল্প জোগাড় করে চলে যাবো।
এখন এর আগে পরে বিক্রি করেছো?
হ্যাঁ, ওই দশ টাকা করে দেয়।
কত দেয়, কত করে দেয়? দশ টাকা দেয়।
হ্যাঁ,
তো তুমি যে এই একা এইভাবে তুমি এই এত বড় জঙ্গলের মধ্যে তুমি একা একা এই যে কাঠগুলো কুড়াচ্ছ, তোমার ভয় লাগে না?
ভয় লাগে, মানে একটা তো লোকটাকে
লোক থাকে?
চলে গেছে সবাই এখন।
মানে আগে কেউ ছিল, মানে তাদের সঙ্গে কুড়াচ্ছিলে, তারা চলে গেছে বাড়িতে, আর তুমি একা একা কুড়াচ্ছ এইগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই বাবা, কি অবস্থা।
হুম
তো তুমি স্কুলে যাও না কিসের জন্য?
বাবা বলেছে আর স্কুলে যেতে হয় না।
বাবা কাজ করতে বলে?
হ্যাঁ, আমি তো কাজ করবো না।
তুমি স্কুলে যেতে চাও? তুমি পড়াশোনা করতে চাও? সত্যি পড়াশোনা করবে?
হ্যাঁ,
তোমাকে যদি স্কুলে যদি ভর্তি করে দেওয়া হয় তুমি পড়াশোনা করবে? সত্যি?
বাবা যদি যায় না তাহলে মার দেবে।
স্কুলে পড়লে বাবা মারবে কেন? এটা তো ভালো কথা, তুমি স্কুলে যাবে, পড়াশোনা করবে। কেন বাবা টাকা পয়সা দেয় না? স্কুলে প্রাইভেটের মায়না, স্কুলের মায়না এগুলো কেউ দেয় না?
না,
মা কি করে? তোমার মা
মা কাজ করে এমনি
কাজ করে মানে কি কাজ করে?
বাড়ির বাড়িতে বাড়ি।
মানে লোকের বাড়িতে কাজ করে? মানে মা লোকের বাড়িতে কাজ করে আর তোমার বাবা ভ্যান চালায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সংসার কিভাবে কে চালায়? মা চালায় না বাবা চালায়?
আমি আর মা।
তুমি আর মা?
হ্যাঁ
বাবা এক টাকাও দেয় না? ই বাবা।
খানিক পয়সার জন্য কি না কি করতে হচ্ছে।
তো তুমি এই টাকা নিয়ে গিয়ে মানে এই কাঠগুলো বিক্রি করে তারপরে তুমি জামা প্যান্ট কিনবে, তারপরে তুমি যে টাকাগুলো হয় ওইগুলো আবার মাকে দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মাকেও পয়সা দাও তুমি? এখনো সকাল থেকে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু করোনি? আর
গিয়ে এগুলো বিচা যদি কত টাকা হয় দেখবো না, তারপরে খাবো।
ক টাকা দেয়?
দশ টাকা।
দশ টাকা? দশ টাকার বেশি দেয় না? এই বাবা, কি করে হবে দশ টাকা সারাদিনে যদি এইগুলো বিক্রি করে?
এই এতগুলো কাঠে দশ টাকা শুধু?
হুম।
আর দিদি কি করে? দিদি
দিদি পড়াশোনা করে, দিদিকে ইয়ে করতে দিয়েছে,
ও দিদিকে পড়াশোনা করতে দিয়েছে, তোমাকে দেয় নাই, কাজ করতে বলছে।
আমাকে দেখ না।
বেশ ঠিক আছে, আমি তোমাদের বাড়িতে যাব, ঠিক আছে? তোমাকে কেন পড়াশোনা করতে বারণ করছে কি, তোমার বাবার কাছে আমি যাব, ঠিক আছে? তোমার বাবার কাছে গিয়ে আমি তোমার খবর নেবো, ঠিক আছে? এখন তোমার জামা প্যান্ট আর একটা চটি লাগবে, তাই তো? ক টাকা জোগাড় করেছো এইগুলো বিক্রি করে?
একশো নাহলে পাঁচ টাকা হবে, গুনি না এখনো।
ওই পাঁচশো টাকার মতন।
হ্যাঁ, মানে এরকম বয়ম আছে, বয়মে।
মানে এইগুলো বিক্রি করে গিয়ে সে বয়মে ভরে দাও।
হ্যাঁ,
মানে এখনো জানো না লক্ষ্মীর ঘর আছে নাকি না বয়ম
লক্ষ্মীগড়
কত মা দিয়েছে, ওইটাতে ভরি।
কোটো আছে? মা দিয়েছে। বেশ ঠিক আছে, তোমাকে আজকে আর কাঠ কুড়োতে হবে না, ঠিক আছে? তুমি আর কোনোদিনও কাঠ কুড়োতে আসবে না, বুঝতে পারবে? বলবে একটা দাদা বকেছে আমাকে দেখে, আমার দাদা বকেছে, স্কুলে যেতে বলেছে দাদা, ঠিক আছে? দাদা বলেছে যে দাদা আমাদের বাড়িতে একদিন আসবে, ঠিক আছে? আর তোমার বাবা তোমাকে যতই বারণ করুক যে স্কুলে যাবে না, তুমি শুনবে না, ঠিক আছে? তুমি সোজা স্কুলে যাবে। কোন ক্লাসে পড়তে তুমি?
আগে পড়তাম ফাইভে।
ফাইভে পড়তে?
হ্যাঁ
ফাইভে পরীক্ষা দিয়েছিলে? হ্যাঁ,
পাস করেছিলে?
হ্যাঁ
তারপর মানে আর ভর্তি হও নাই নাকি?
হ্যাঁ
সিক্সে তাহলে ভর্তি এমনি হলে সিক্স হয়ে তুলে দেবে।
মানে সিক্সে ভর্তি হবে, তাই তো?
হুম হুম।
বেশ, তাহলে তোমাকে সিক্সে আমি ভর্তি করে দেবো স্কুলে গিয়ে, ঠিক আছে? তুমি পড়াশোনা করবে, সত্যি পড়াশোনা করবে তো? আমি যদি তোমাকে পড়াশোনা করাই,
হ্যাঁ।
পড়াশোনা করে পড়াশোনা করতে ভালো লাগে? বেশ ঠিক আছে, তুমি পড়াশোনা করবে, ঠিক আছে? আর তোমাকে আমি কিছু পয়সা দিয়ে দিচ্ছি আজকে, এই পয়সাটা দিয়ে তুমি যা জোগাড় হয়েছে ওগুলো দেখবে ক টাকা জোগাড় হয়েছে, একটা জামা, একটা প্যান্ট আর একটা চপ্পল কিনে নেবে, মনে থাকবে?
ঠিক আছে? আর তুমি কিন্তু জঙ্গলে আসবে না, মনে থাকবে? কথা দিলে তো? বেশ, ঠিক আছে। আর সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি?
না,
এখানে কত আছে দেখো তো, এটা কত
এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা,
নিয়ে কত, দুটো মিলে কত?
দশ এক হাজার।
এক হাজার টাকা। তো তোমাকে এই যে এক হাজার টাকা দিলাম, ঠিক আছে? এই এক হাজার টাকা বাবাকে বলবে না, ঠিক আছে? তুমি এই এক হাজার টাকা দিলাম, আর তোমার বলছো যে ঘটে জোগাড় করেছো, তাই তো? ওই ঘটে থেকে বের করে তুমি একটা ভালো দেখে একটা জামা, একটা প্যান্ট আর একটা চপ্পল কিনে নেবে, ঠিক আছে? বাবা
আর বাদ বাকি যা বাঁচবে তুমি খাবে, আর বা- মাকে দিয়ে দেবে।
মাকে দিয়ে দেবে, ঠিক আছে? যদি এখান থেকে যদি টাকা বাঁচে তাহলে তারপর তুমি মাকে দিয়ে দেবে টাকাটা, ঠিক আছে? আর এখানে আরো কুড়ি টাকা আছে, এটা দিয়ে তুমি কিছু খেয়ে নেবে। নাও ধরো, না এটা ধরো,
এটা লাগবে না।
এখন বাড়ি যাবে, বাড়ি যাওয়ার পথে এখানে দোকান আছে মনে হয়, দোকানে খেয়ে নেবে।
এখানে দোকান আছে, সামনে দোকান আছে, ওই দোকানে গিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? খেয়ে দিয়ে তারপরে কাঠগুলো নিয়ে বাড়ি যাবে। তোমার সঙ্গে আমি বাবার সঙ্গে পরে আমি দেখা করবো, তোমাদের বাড়িতে যাব। নীলডাঙ্গা বাড়ি, তাই তো?
হ্যাঁ, বিশ্বজিৎ।
আর কি যেন নাম বললে তোমার? বিশ্বজিৎ হাসদা।
হ্যাঁ, বাবার নাম লক্ষণ হালদার।
আর বাবার নাম কি? লক্ষণ হাসদা, তাই তো?
হ্যাঁ
বেশ, ঠিক আছে। আজকে যেগুলো কুড়িয়েছো এগুলো নিয়ে চলে যাও বাড়িতে, ঠিক আছে? পকেট আছে? পকেটে ভরে নাও টাকাটা, আর এগুলো বাড়িতে নিয়ে চলে যাও, ঠিক আছে? আর কিন্তু আসবে না, ঠিক আছে? আমি যেন আর কোনোদিনও দেখতে না পাই তোমাকে, ঠিক আছে? ওটা ধরে দে। পারবে?
হ্যাঁ,
নিয়ে যেতে পারবে তো?
কষ্ট হবে না তো?
না।
বেশ, ঠিক আছে, যাও।
বেশ, ঠিক আছে, যাও।